আমার ভাইরা রে, এই দুনিয়াটা ক্ষণিকের, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কেউ আমরা দুনিয়াতে থাকবো না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। দুনিয়া চিরকাল থাকার জায়গা না। দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আমিও থাকবো না। কবরস্থানে যায় দেখেন না কত শিশু শায়িত আছে, কত যুবক শায়িত আছে। ওরা তো এই এলাকায় বসবাস করত, ওই কবরে যারা শুয়ে আছে বাইরের কেউ না, আপনার এলাকাতে বসবাস করত। কত চেয়ারম্যান, এমপি, মন্ত্রী শুয়ে আছে, কত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, কত এমপি মন্ত্রী বড় বড় কথা বলতো, ওরাও বিদায় নিয়ে যায়। আপনাকে আমাকেও বিদায় নিয়ে যেতে হবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এই জন্য বাজার নেক আমলের প্রস্তুতি গ্রহণ করা লাগবে। যুবক রে, তুমি যদি 7 দিনের সফরে কক্সবাজারে যাও, তোমার একটা ব্যাগ থাকে, ওই ব্যাগের ভিতরে প্রয়োজনীয় কাপড় থাকে, প্রেমিকার ডায়েরি থাকে, মোবাইল চার্জার থাকে, কত কিছু না থাকে, ব্যাগ ভর্তি খাবার থাকে। 7 দিনের সফরের জন্য যদি তোমার আমার একটা ব্যাগের প্রয়োজন হয় রে যুবক, ওই পরকাল নামের সফরে যাব রে যুবক। ওই পরকাল নামের সফরে যাওয়ার আগে যেই জীবনের শুরু আছে শেষ নাই, সেই সফরে যাওয়ার আগে একটা আমলের ব্যাগ রেডি করার দরকার আছে না নাই? যুবক দেখো তো, আমলের ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছে কিনা, বিবির হক আদায় করেছে কিনা, পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেছে কিনা। আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে 2টা মিনিট বালিশে মাথা রেখে একবার চিন্তা করেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন, কি এমন আমল করেছেন যে আমলের কারণে পরকালে নাজাত পেতে পারেন। এমন আমল কি আমাদের ব্যাগের ভিতরে আসে? কথা বলেন না কেন? আপনি আমি যদি এখনই মারা যাই বাজান, ওই লাশটা কিন্তু কবরে নিয়ে যাবে, মসজিদের খাটিয়াতে তুইলা চকলেটের মতো মরাইয়া ওই তিনজন ব্যক্তি কবরে নাই না, আপনার আমার লাশটা রাখার পরে বাঁশের বিছানা বিছাইয়া দিবে, কবরের উপরে মাটি দিয়ে দেবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার, অন্ধকার, অন্ধকার। এই অন্ধকার যেন কখনো ফুরাবে না। এই অন্ধকার মনে হয় শেষ হবার নয়, কঠিন ভয়ঙ্কর অন্ধকার। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। কারণ কবর যদি একবার জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আমার নবী এক জায়গায় বসা, জিবরাইল এসে বলেন, নবী এই মুহূর্তে একটা আওয়াজ হইল, আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ, আমি একটা আওয়াজ শুনতে পাইলাম। এইবার জিবরাইল বলে, নবী আজ থেকে 70 বছর আগে আল্লাহ তাআলা জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে। এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়া পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান, একটা পাথর ছেড়ে দিলে 70 বছর যদি সময় লাগে নিচে পড়তে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার অপরাধের কারণে, গুনাহের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া যদি জাহান্নামের আগুনের গর্তে ফেলে দেয়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার 70 গুণ বেশি। ওই কবরে যাওয়ার আগে বাজান, ওই জাহান্নামের আগুনে থেকে বাঁচার জন্য আমাদের নেক আমল করতে হবে, আমলের জিন্দেগি করতে হবে। আল্লাহ বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনাহ নিয়ে একবার অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল বারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় চলে যাবে। কি কঠিন কবর! মুহূর্তের মধ্যে মোবাইলে আমেরিকার খবর পাওয়া যায়, কিন্তু 3.5 হাত মাটির ঘরে কি ঘটে দুনিয়ার কেউ জানে না। মসজিদে আজান হয় 5 ওয়াক্ত সালাতে আল্লাহু আকবার। আজান শুনি কপাল পোড়া মসজিদে যা মালিককে সেজদা দেয় না। মসজিদ সুন্দর কিন্তু ইমানটাও সুন্দর। কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি যে সময়টা আমি আল্লাহ পাক তোমাদেরকে দিলাম, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর, কারা দ্বীনের জন্য কাজ করেছে, ইসলামের জন্য কাজ করেছে, কারা ত্যাগ স্বীকার করেছে, কারা নেক আমলের পাল্লাটা ভারী করেছে। আল্লাহ পরীক্ষা করে দেখবেন কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো। তাহলে নেক আমল করে কারা কারা কবরে যাইতে রাজি, দুইটা হাত তুলে আমার মালিককে শেষবারের মতো দেখান। নেক আমল করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ? মৃত্যুর ভয়, জাহান্নামের আগুনের ভয় আল্লাহ আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমলের জিন্দেগি গড়া তৌফিক দান করেন।
পিতামাতার হক, সন্তানদের হক, পাড়াপতির হক, সব জায়গাতে আমরা যেন ন্যায় বিচার কায়েম করতে পারি, মানুষের সাথে যেন উত্তম আচরণ উপহার দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে এই জমিনে বসবাস করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। কবর কিন্তু জায়গা ভালো না। চেয়ারম্যান সাহেব কবরে যাবে, এ এলাকার জনগণও যাবে, থানার ওসি সাহেব কবরে যাবে, গোলাম রব্বানী কবরে যাবে, কিন্তু কার কবরে কি হবে এটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে, দেখার কোনো সুযোগও নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবর কিন্তু জায়গা ভালো না, কবর কিন্তু কথা বলে না।
জায়গা ভালো না।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে।
মারহাবা মারহাবা।
বোঝেন, চিন্তা করেন, লাশটা কবরে রাখছে, পেটটা ফাটে যাচ্ছে, আহা পোকাগুলো কিলবিল কিলবিল করে নাক মুখ দিয়ে ঢুকতেছে, চুলগুলো নাই, চোখগুলো খাচ্ছে। আহা দেখেন না, কথা কয় না, দেখেন না কত মানুষের কবরে। আপনার কবরটা এরকম হোক, এটা কি চান?
না।
তাহলে কি করা লাগবে? নেক আমলের মেডিসিন নিয়ে কবরে ঘুমাইতে হবে। যারা নেককার, ইমানদার, খাঁটি আল্লাহওয়ালা, মুমিন মুত্তাকি হবে, আল্লাহর খাঁটি বান্দা হবে, কালেমা পড়তে পড়তে দুনিয়াটা ছাড়বে, এমন বান্দারা যখন মারা যাবে, দুলিয়া মিয়া বাসর ঘরে যেমনি ঘুমায়, আল্লাহর বান্দা তেমনি ঘুমাবে। শত শত বছর কেটে যাবে, যেমন লাশ তেমনি থাকবে।
সুবহানাল্লাহ।
দেখেন না কিছু নদী ভাঙনে লাশ পাওয়া যায়, আহা 100 বছর আগে, 150 বছর আগে কবর দিয়েছে, কিন্তু যেমন লাশ তেমনি আসে। কিভাবে সম্ভব? নিঃসন্দেহে বোঝা যাচ্ছে লোকটা কি জান্নাতি, আল্লাহর প্রিয় গোলাম। কথা বলেন ঠিক না? এই জন্য বাজান একটু অনুভূতি করেন, একটু ভাবেন, আপনি মারা গেছেন, 2টা মিনিট বালিশে চিন্তা করেন আপনি মারা গেছেন, বউ কান্না করতেছে, ছেলে মেয়ে কান্না করতেছে, প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে, বাঁশ কাটা হচ্ছে, বড়ই পাতার গরম পানি রেডি হয়ে গেছে আপনাকে বিদায় দেওয়ার জন্য, সবাই অস্থির। ছেলে বলতেছে তাড়াতাড়ি নাও, মেয়ে বলতেছে তাড়াতাড়ি নাও, আমি মারা গেছি। রাত 2টার দিকে বউয়ের পাশে শুয়ে আছেন, রাত 2টা আপনি মারা গেছেন, আপনার বউ আপনার নাকে হাতটা এনে দেখে সলিমুদ্দির বাপ আর নাই, কুদ্দুসের বাপ নাই, কথা কয় না।
আপনার কি মনে হয় আপনার বিবি আপনার মহাব্বত ভালোবাসায় এই 2 যুগ 3 যুগ সংসার করেছেন, এই জন্য বলবে যে না আমার স্বামীটা মারা গেছে রাত 2টায়, আমি এত রাতে আমি কাউকে ডাকবো না, আমার স্বামীর মৃত লাশটা নিয়ে আমি ঘুমাবো। এমন সুন্দরী বউ পাওয়া যাবে? এমন ভালো মানুষ পাওয়া যাবে? যখনই টের পাবে মারা গেছে, চিৎকার মেরে ঘর থেকে ঢুকবে, ডেকে বলবে, এই আমার ছেলে মেয়ে কোথায়, গ্রামবাসী কোথায়, আমার স্বামী মারা গেছে। কথা কয় না। যে বিবির এত কসমেটিক দিলাম, এত দামি গহনা কিনে দিলাম, এত ভালোবাসলাম, নিজের জীবনের দিকে তাকাইলাম না, নিজের চেহারাটা অসুন্দর বানাইলাম, ওর মেকআপ কিনতে কিনতে নিজের জীবনটা শেষ করে দিলাম, কিন্তু ওরে বানাইলাম সুন্দরী, আমি হলাম কুশ্চিত। এত ভালোবাসলাম, নিজে কোনোদিন একটা স্বর্ণের আংটি ব্যবহার করলাম না, নিজে কোনোদিন স্বর্ণের একটা ব্যাজ বানাইলাম না, হারাম বইলা, কথা কন ঠিক কিনা? নিজে দামি একটা কাপড় পরি না, আর বিবিরে 5,000 10,000 টাকা দামি থ্রি পিস শাড়ি নিয়ে দিই, লক্ষ টাকার গহনা বানায় দিই, এত ভালোবাসলাম, পা থেকে মাথা পর্যন্ত আদর করলাম, সাজাইলাম মনের মতো করে, যখন যা চাইছে ফ্রিজ, আলমারি, সোফা সেট যা চাইছে, ওর মা বাবার জন্য যা লাগবে এত কিছু দিলাম, এত ভালোবাসলাম, কয়েকটা সন্তানের মা হইল, দীর্ঘদিন একই ছাদের নিচে ঘুমাইলাম, কিন্তু রাত্রি 2টা আপনি মারা গেছেন, আপনার বিবি আপনার পাশে আর ফজর পর্যন্ত ঘুমায়া থাকবে। তাহলে কি বুঝলেন? জীবিত মানুষটার দাম আছে, কিন্তু মৃত লাশটার কারো কাছে দাম নাই, কারো কাছে দাম নাই। মৃত লাশটার দাম দুনিয়ার কারো কাছে নাই, না ছেলের কাছে, না মেয়ের কাছে, না বিবির কাছে, না সন্তানদের কাছে, না গ্রামবাসীর কাছে, দুনিয়ার কারো কাছে এই মৃত মানুষের 4 পয়সা দাম নাই, নাই। আপনার পরিচয়, আপনি লাশ, আপনি লাশ। আপনি মন্ডল, তালুকদার, শেখ, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বক্তা, শ্রোতা, ইমাম, মুয়াজ্জিন, পুলিশ, আসামি, কোনো পরিচয় নাই। আপনি একটা লাশ, আপনি একটা লাশ। কথা বলেন না কেন? আহারে জীবন, আহারে জীবন, আহারে জীবন, আশ্চর্য একটা জীবন, কি এক জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আহা, নিঃশ্বাসটা ফুরিয়ে গেলে ভালোবাসার মানুষটাও আর আঁকলে ধরে রাখতে চায় না। আমি মারা গেলে ভোর রাত্রিতে আমার পাশে আমার বিবি 2 ঘন্টা ঘুমাইতে চায় না, অথচ এই বিবি আমার সাথে রাত কাটানোর জন্য, আমাকে একটু পাশে পাওয়ার জন্য কত উথাল পাতাল, কত মহাব্বত দেখায়, কত আবেগ দেখায়, কিন্তু আমি মারা গেলে আমার মৃত লাশটার পাশে আমার বিবি আর 2টা ঘন্টা কাটাইতে চাইবে না। কি আশ্চর্য, কি স্বার্থের দুনিয়া, কি বেঈমান দুনিয়াটা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই একটু ভাবেন, কার জন্য কি করতেছি, কিসের মায়া, কিসের মহাব্বত, কিসের প্রেম, কিসের ভালোবাসা, সব তো মিথ্যা, সব তো ধোকা, সব ভিত্তিহীন। কথা বলেন ঠিক কিনা?
সব স্বার্থের কারণে ভালোবাসে, সব স্বার্থের কারণে কাছে আসে। কথা বলেন ঠিক কিনা? স্বার্থ ফুরিয়ে গেলে, হায়াত ফুরিয়ে গেলে কেউ পাশে থাকবে না, কেউ পাশে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? লাশটা কবরে রাখার পরে সন্তানের আর কোনোদিন খবর নিতে যাবে না, বিবি আর কোনোদিন কবরের পাশে দাঁড়াবে না, কোনোদিন গ্রামের বন্ধুগুলো আর খবর নিতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? বেঁচে আছেন যতদিন, চায়ের বিল দিবেন যতদিন, হোটেলের বিল দিবেন যতদিন, বলে দোস্ত তুমি একটা বন্ধু গো, আহ আমার ফরিদ ভাই কি যে কলিজা, হোটেলে বসলে বিল দিতে দেয় না। ওই বন্ধুটাও কোনোদিন কবরে যায় বলবে না আমার দোস্ত ফরিদ ঘুমায় আছে, আল্লাহ এর কবর জান্নাতের বাগান বানায় দাও, কোনোদিন দোয়া করতে যাবে না। কথা বলেন না কেন? কি কষ্ট হচ্ছে? খারাপ লাগতেছে? একটু ভাবেন, একটু নিজের বিবেকটা দিয়ে চিন্তা করেন। আকল দিয়েছেন আল্লাহ, আফালা তাতাফাক্কারুন, চিন্তা গবেষণা করো, একটু ভাবো। গরু ছাগলের আকল জ্ঞান নাই, আল্লাহ মানুষের আকল জ্ঞান দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভাবনা চিন্তা করার দরকার আছে না নাই? আমার ভাইরা, এই জন্য আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে উত্তম আমল করে, সুন্দর আমল করে, নেক আমল করে পরকালের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। কবরের পহেলা রাতটা কিভাবে কাটবে, আমি কবরের সলজাবটা কিভাবে দেব, আমার পরকালে মালিকের সাথে কি নিয়ে উঠব, পরকালে কতটুকু নেক আমল নিয়ে মালিকের সামনে দাঁড়াবো, এই চিন্তায় বাকিটা জিন্দেগি কাটাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা হাত তুলে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমলের জিন্দেগি গড়ার তৌফিক দান করুন। দুনিয়ার মহব্বত কমায় দেন। হাত নামান, হাত নামান। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে প্রাচুর্যের প্রতিযোগিতায়, সম্পদের প্রতিযোগিতায়, গাড়ি বাড়ির প্রতিযোগিতায়, নারীর প্রতিযোগিতায় তুমি পাগল হয়ে গেছো, আমি আল্লাহকে ভুলে গেছো। এক বিঘা জমির মালিক বলে 2 বিঘা হলে ভালো হয়, ব্যাংকে 10 লাখ আছে কয় 20 লাখ হইলে ভালো হয়, 1 কোটি আছে বলে 2 কোটি হলে ভালো হয়, সাইকেল আছে বলে মোটর সাইকেল হলে ভালো হয়, মেম্বার চাই চেয়ারম্যান হইতে, চেয়ারম্যান চাই এমপি হইতে, এমপি চাই মন্ত্রী হইতে, মন্ত্রী চাই প্রধানমন্ত্রী হইছে। এই যে মানুষের লোভ লালসা কোনো দিন মিটবে না। কথা বলেন না কেন? মিটবে কখন? হাত্তা জুরতুমুল মাকাবির, যেদিন মানুষ কবরে যাবে আর এই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিন আমাদের লোভ লালসা মিটে যাবে। এই বনি আদমের লোভ লালসা মিটবে না ততদিন, কবরে ঢুকবে না যতদিন। কবরে ঢুকলে, কবরের মাটি মুখের ভিতরে ঢুকলে তারপরে দুনিয়ার স্বাদ মিটে যাবে। আল্লাহ রসুল বলেন, বনি আদমকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, 14 গোষ্ঠী বসে খায় শেষ করতে পারবে না। এরপরে বনি আদমের লোভ থাকবে, বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ হইলে ভালো হয়। এত লোভ আমাদের ভিতরে, কথা বলে ঠিক না? এই জন্য দুনিয়ার মায়া মহব্বত, লোভ লালসা আল্লাহ বিমুখ করেছে, আল্লাহ থেকে গাফেল করে রেখেছে, আল্লাহকে ভুলিয়ে দুনিয়া আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এজন্য আসুন আমরা আখেরাতকে টার্গেট করি, দুনিয়া আল্লাহ পায়ের তলে ফেলাই দিবে।
দুনিয়ার কি লাগবে? আপনি আল্লাহর গোলামি করেন, আল্লাহ সব দেবে। কি মনে করেন কোন আলেম চেয়ারম্যান হয় না? কথা কয় না। কোন নামাজি মানুষ কি থানার ওসি হয় না? কথা কয় না। কি বলেন? অনেক থানার ওসি আছে তাহাজ্জুদ পড়ে, কথা বলেন ঠিক কিনা? অনেক চেয়ারম্যান ভাই আছে তাহাজ্জুদ পড়ে, অনেক এমপি মন্ত্রী আছে আল্লাহর গোলামিতে জিন্দিগিটা কাটায় দেয়, কথা বলেন ঠিক কিনা? অনেক ভালো আছে, এসি আছে, থানার ওসি আছে, ডিসি আছে, এসপি আছে, এই দুনিয়াতে অসংখ্য ভালো মানুষ কিন্তু আছে, কথা বলেন ঠিক কিনা? এই গ্রামে তাকায় দেখেন না, 10 জন ফজরে যায়, 100 জনের মধ্যে 10 জন গেল, বাকি 90 জন যাইতে পারলো না কেন? কপাল পোড়া যারা, ঘুমিয়ে আছে তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, হাজিরা দিতে গেছে তারা। এটাই তো প্রমাণ। আপনার পাশের বাড়ির আব্দুস সাত্তার নামাজে যায়, আর আপনি এই বাড়ির আবুল কালাম নামাজে যান না। আপনি তো কপাল পোড়া মিয়া। আপনি দোকানদারি করতেছেন, পাশের দোকানদার দোকানদারি বন্ধ করে নামাজে যায়, আর আপনি দোকানদারি খুলে বসে আছেন। আপনি তো কপাল পোড়া মিয়া, কথা বলেন না কেন? আপনি কপাল পোড়া। অনেক কথা বলার ছিল, রাত গভীর হয়েছে, আমি আর বাড়াতে চাচ্ছি না, আর কষ্ট দিতে চাচ্ছি না। আপনারা কি আমার কথায় ব্যথা পেয়েছেন? কষ্ট পাইছেন? পরিবর্তন হবেন তো ইনশাল্লাহ। মাহফিল কি খালি শোনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি আমলের দ্বারা পরিণত করবো তো ইনশাল্লাহ? না বাজান, ও দেরি হয়ে যাবে। না শোনেন, 12:30টার কথা বলি একটা বল শোনেন, না না দোয়া আছে, বেঁচে থাকলে আবারও দেখা হবে। ইউটিউবে আমার পুরো আলোচনা আছে না বাজান? না না, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কাশিমপুর ইসলামী কল্যাণ আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফরিদ প্রামাণিক আল্লাহ কবুল করে নাও। প্রধান অতিথি সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান বাবু ভাইকে আল্লাহ কবুল করে নাও। বিশেষ অতিথি হিসাবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নাও। আলোচনা রেখে ধন্য করেছেন হযরত মাওলানা মোহাম্মদ আবু রায়হান ভাই, আল্লাহ আমার পীর ভাইয়ের কণ্ঠকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ জরিফউদ্দিন ইমাম মহোদয়কে আল্লাহ কবুল করে নাও। পাশে বসে আছেন রানীনগর থানার সম্মানিত ওসি মহোদয়, আল্লাহ তাআলা তোমার প্রিয় গোলাম দীর্ঘ সময় শত ব্যস্ততার ভিতরে বসে বসে আলোচনা শুনেছে, আল্লাহ ওসি মহোদয়ের হায়াত বাড়ায় দাও, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তাআলা জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দিয়া দাও। তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা, যুবকের আলেম ওলামা হাত তুলেছে, আল্লাহ পর্দানিশীন মা বোনেরা হাত তুলেছে, যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানের ওসিলা করে কোটি কোটি টাকার মালিক বানায়া দাও। আমরা যারা হাত তুলে ধরেছি আল্লাহ, অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাঁই দিয়েছে, প্রসবের বেদনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, মায়ের কবরে আর সবটুকু পৌঁছায় দাও। আদরের বাবা যাদের কবরে চলে গেছে, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায়া ব্যবসা বাণিজ্য করে চাকরি কইরা আমাদেরকে পড়াশোনা করাইলো, সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করে গেল, ওই বটবৃক্ষের ছায়া যারা হারিয়ে ফেলেছে আল্লাহ, সেই বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে তাদের কবরে আর সবটুকু পৌঁছায় দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই কাশিমপুর গ্রামে রাস্তার পারে, বাঁশের ধারে, পুকুর পাড়ে, মসজিদের আশেপাশে যত কবরস্থানে মৃত ব্যক্তি শায়িত আল্লাহ সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ওই কবরে যাওয়ার আগে আমাদের পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করে।
আমিন। আল্লাহুম্মা আমিন।
এই গভীর নিশীথে দোয়া করি মালিক, হে আমাদের রব, তুমি তো জানো সব, কবুল করো তোমার গোলামদের মোনাজাত।
আল্লাহ আমিন।
আল্লাহ কার কি মনের বাসনা আমি জানি না।
আমিন।
আল্লাহ আমাদের মা খারা বাবা খারা এতিম অসহায় যারা হাত তুলে ধরেছে মালিক, তাদের চোখের পানি জমিনে পড়ার আগে তাদের মা বাবাদেরকে মাফ করে দাও।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতা মাতা যাদের বেঁচে আছে তাদের খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়ে দাও। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো।
আমিন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বিজয় দাও, কাশ্মীরের মুসলমানদেরকে বিজয় দাও।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহ ভারতের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো।
আমিন।
দেশি বিদেশি সকল চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই জমিনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ এই জমিনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা আল্লাহ বড় আশা, 53 বছর অনেক মানুষের শাসন ব্যবস্থা আমরা দেখেছি, আগামীতে অনেক নেতা আসবে, কিন্তু একটা বার এ দেশটা কোরআন দিয়ে চলতেছে, চর্মচোখে একবার দেখার সুযোগ আল্লাহ করে দিও। আল্লাহ এই জমিনকে তুমি কোরআনের জন্য কবুল করো, সবাইকে দ্বীনি কাফেলায় কবুল করো, সবাইকে ইসলামী আন্দোলনে কর্মী বানায় দাও, এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ যে যুবকেরা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করিয়া আজকের জান্নাতের বাগান লাগাইছেন, আল্লাহ যুব সমাজের এই সুন্দর আয়োজনকে কবুল করো।